আসসালামু আলাইকুম। কয়েকদিন পরে আপনাদের সাথে লাইভে এসে কথা বলছি। আজকে প্রথমেই আমাদের হিন্দু ভাই যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন, শুভ জন্মাষ্টমী। আর ওভারঅল কিছু চিন্তা চেতনা, দেশ নিয়ে ভাবনা নিয়ে কথা বলছি। সেটা আরম্ভ করতে যাচ্ছি এইভাবে যে নদী অথবা যেখানে পানি প্রবাহিত হয় সেই পানির স্রোতধার যদি আপনি বন্ধ করতে চান, বন্ধ করতে পারবেন, ডেফিনেটলি বন্ধ করতে পারবেন। কি বন্ধ করতে পারবেন? স্রোতই ধারকে অন্যমুখী করতে পারবেন, কিন্তু পানিকে আপনি স্টপ করতে পারবেন না। কেন স্টপ করতে পারবেন না? থামাতে না, ন্যাচারাল, এটা কোথাও না কোথায় যে এটা ঠেকবে। আজকে রাজনীতির পরিপ্রেক্ষিতে বলতে চাই যে বাংলাদেশে মূলত দুইটি বড় দল, একটা হচ্ছে আওয়ামী লীগ, একটা হচ্ছে বিএনপি। ম্যাক্সিমাম লোক এর সাথে সম্পৃক্ত। এই ৫ই আগস্ট ২০২৪-এর পরে আমরা যেটা লক্ষ্য করলাম যে শেখ হাসিনা যেভাবে মানুষের উপর অন্যায় অত্যাচার করেছে, যেভাবে গণতন্ত্রকে মুখ চেপে ধরেছে, বিশেষ করে বিএনপি জামাত এদেরকে ইলেকশন করতে আসতে দেয়নি, এদের সাথে ১৮ ইলেকশনের প্রতারণা করেছে, ২৪-এ বিনা ভোটে এসেছে, এই ১৪-তে, ২৪-এ মির্জা ফখরুল ইসলাম সাহেব থেকে আরম্ভ করে বিএনপির নেতাদেরকে জেলে আটক রেখেছে। এই যে অন্যায় অবিচারে করে আওয়ামী লীগ, বিএনপি, জামাতের বাহিরে যেসব লোকগুলো আছে সাধারণ, বিশেষ করে আওয়ামী লীগের মধ্যেও বলেন, যারা রাজনীতি কোনো না কোনো দল বিভিন্ন কাজে সমর্থন করে, ই করে, বিশেষ করে ইয়াংরা, তারা কিন্তু তার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে অথবা তারা নীরবতা ধারণ করছে। যে কারণে ৫ই আগস্টের মতো গণঅভ্যুত্থানে মানুষের সংস্পর্শতা এসেছিল। আমি আবার আমার সেই সাবজেক্ট ম্যাটার থেকে বলি, পানির স্রোতের কথা বললাম। এখন এটা কিন্তু মেনে নিতে হবে। আজকে জনাব তারেক রহমান সাহেব এই ৫ই আগস্টের পর থেকে যেসব বক্তব্যগুলো শুনেছি যে, এবং প্রত্যেকটা বক্তব্য শোনার চেষ্টা করছি, এবং একটি শব্দ ওনার কোনো প্রকার কাউকে আক্রমণাত্মক পাইনি। সবসময় দেশ সবার আগে, মানুষ সবার আগে, এবং উনি সতর্ক করে বলেছেন বিএনপির নেতাকর্মীদের যে নির্বাচন এত সহজ হবে না আপনারা যেভাবে ভাবছেন। ইভেন কি আমরা যদি অন্যায় করি, আমরা আওয়ামী লীগের চেয়ে আমাদের অবস্থা খারাপ হবে। এটা একটা দেশ, একটা জাতির জন্য অত্যন্ত পজিটিভ, কারণ তারেক রহমান সাহেবের মতো নেতা যার উপর এখন বাংলাদেশ, আমার আপনার সকলের ভবিষ্যৎ নির্ভর করছে। কিন্তু প্রতিদিন আমরা যেটা সাক্ষ্য হচ্ছি সেটা হচ্ছে বিভিন্নভাবে মানুষকে নির্মমভাবে হত্যা করা, অত্যাচার করা। একজন মানুষ হিসেবে গা শিউরে ওঠে। এখন অনেক মানুষ একাকী দেখলে ভয় লাগে, বরং অন্য প্রাণীকে দেখলে নিজের কাছে আরো বেশি নিরাপদ মনে হয়। আজকে কথার মূল বিষয়টা চলে আসলাম এই কারণে যে আমাদের যারা ভবিষ্যৎ, আমাদের যারা স্টুডেন্ট, ছিল, যাদের উপরে আমরা নেতৃত্ব বিশ্বাস করেছিলাম, নেতৃত্বে আমরা রাস্তায় নেমেছিলাম, তাদের একটা দেখলাম যে ৫ই আগস্ট যেখানে আমাদের অনেক ভাইরা শহীদ হয়েছেন, সেটা আমি আপনার চেয়ে আপনারা বেশি বলেন, আপনারা তাদের খোঁজ খবর না নিয়ে আপনারা কি করলেন, কক্সবাজার হোটেলে গেলেন, যেটা কোনো ক্রমে এটার ব্যাখ্যা আপনারা ভালোভাবে দিতে পারবেন না। ওই দিন অ্যাটলিস্ট শহীদ পরিবারের খবর রাখা উচিত ছিল। এখনও যারা আহত হসপিটাল আছে তাদের একটি ভালো খাবার ব্যবস্থা করা উচিত ছিল, তাদের সাথে আপনাদের যাওয়া উচিত ছিল। আরেকটা হলো যে আমাদের আপনাদের মাঝখান থেকে যে উপদেষ্টা হয়েছেন আসিফ মাহমুদ সাহেব, উনি নীলা মার্কেটে ব্রেকফাস্ট করার জন্য যান, অনেক রাত্রে যান। আমরা লয়ার, আমরা অনেক রাত্রে পর্যন্ত কাজ করি, না পেলে আপনি ওয়েস্টার্ন যান। আপনাকে বলতে চাই, আপনি একটু লক্ষ্য করেন, ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয়, শিক্ষা নিতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পর্যন্ত উনি সেনা প্রধান হয়েছিলেন, সেনাবাহিনীর অনেক কার্টিসি, অনেক অফিস, অনেক কিছু তিনি মেনটেন করেছেন। উনি রাষ্ট্রীয় ক্ষমতায় ধারণ করার পরে ওনার কি কখনোই কোনো, আপনারা এইরকম লাইফস্টাইল দেখেছেন যে ওনার ব্রেকফাস্ট ক্যান্টনমেন্টে যে করেছে ইভেন? কখনোই দেখেননি। এবং আমরা ছোটবেলায় যেটা শুনেছি, এখনও যেটা শুনি, ওনার মৃত্যুর পরে ওনার সুটকেস থেকে ছিঁড়া গেঞ্জি বের হয়েছিল। সেটাই ছিল তখনকার রাজনীতি। বঙ্গবন্ধুর কথা শুনলে অনেকেই আপনারা চমকে ওঠেন, কিন্তু ইতিহাস থেকে তো কখনোই তাকে আপনি বিতাড়িত করতে পারবেন না, যে কোনোভাবেই না তাকে ইতিহাসে আপনাকে স্থান দিতে হবে। সেই রকম এই যে ৩২ নাম্বার, যেটাকে ফেব্রুয়ারি মাসে পুড়িয়ে ফেলা হলো, ভেঙে ফেলা হলো, আগস্টে যদি তৎক্ষণাৎ হতো, এই যে আগুন দেওয়া হয়েছিল সেটা কিন্তু মানুষ মেনে নিয়েছিল। ফেব্রুয়ারিতে যখন হয়েছে, আগস্টের পর ফেব্রুয়ারি, তো এক করে হিসাব করেন কতদিন, এটা কিন্তু বাংলাদেশে কোনো মানুষ মেনে নেয়নি। কেন মেনে নেয়নি? যে বঙ্গবন্ধু এই দেশের রাষ্ট্রপতির আসনে থাকা অবস্থায়ও কোনোদিন গণভবনে উনি থাকেননি, উনি কিন্তু থাকতে পারতেন। যেখানে ডক্টর ইউনূস সাহেব যমুনায় আছেন, এই যমুনা পাকিস্তান আমলে সৃষ্টি করা এবং তাদের আমলে সৃষ্টি করা, এবং তাদের তখন হোটেল ইন্টারকন্টিনেন্টাল ছিল। জাতীয় নেতৃবৃন্দ থেকে আরম্ভ করে স্টুডেন্ট নেতৃবৃন্দ, এখন পর্যন্ত আমরা যারা বড় হয়েছি, আপনাদের সাথে আমরা যারা বয়সে বেশি রাজনীতি করে যারা এই পর্যন্ত এসেছি, 5 স্টার হোটেলে ব্রেকফাস্ট এটা একটা অকল্পনীয় জিনিস। এখনো আমার কোনো সুযোগ হয় নাই, এবং আমার সাথে যারা সমসাময়িক রাজনীতি করছে এবং আমার বাইরে আরও 90-এর গণঅভ্যুত্থানও যারা রাজনীতি করেছেন, কারো মুখ থেকে কখনো শুনিনি তারা 5 স্টার হোটেলে গেছে। তারা মোটামুটি কোনো রেস্টুরেন্টে যা হয়তো ম্যাক্সিমাম কথা বলেছেন, কোনো ব্যাপারে ম্যাটার করেছেন। এখন এই যে আপনি পুরো জাতিকে চেঞ্জ করলেন, কোনো অসুবিধা নাই, ওয়েস্টার্নে যে আপনি ব্রেকফাস্ট করেন, এখন লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে, করতে পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে একটাই, যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে যখন ইসলামিক করলেন, আমাদের যারা সাহাবীরা ছিলেন তারা কখনোই কি এইরকম লাইফ লিড করেছেন? আসেন, সেটা নয় 570 খ্রিস্টাব্দের পরবর্তী, একদম রিসেন্টলি আপনাদের সাথে আসে, যেটা আপনারা অনেকে স্লোগান দেন, আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান। আমি আফগান বলেই শেষ করব।
আফগানের একটা নেতৃবৃন্দকে দেখাতে পারবেন তারা 5 স্টার হোটেলে যেয়ে লাইফ লিড করে, দুর্নীতির সাথে দুর্নীতিগ্রস্ত হয়েছে? না, তারা ওই শহীদের রক্তের সাথে বেইমানি করতে পারেনি, আহতদের ক্রন্দন তারা ভুলে যেতে পারেনি। এই জন্য শত বিপদের মধ্যেও আফগানিস্তান, আমরা যারা মুসলমান, আমাদের ভ্রাতৃত্ব, সেই নেতৃত্ব দিয়ে আফগানিস্তান এগিয়ে যাচ্ছে। আমি যে কোনো ভালো কাজের উদাহরণ নিয়ে নিজেকে ধারণ করে আমার দেশ জাতিকে উন্নতি করব, এটি নাগরিক হিসাবে আমার সবচেয়ে বড় দায়িত্ব। সর্বশেষ বলবো আসিফ সাহেবরা, সর্বশেষ বলবো নাহিদ সাহেবরা, সারজিস সাহেবরা, আপনাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসি। আপনারা যদি ওই রাস্তার ধারে ওই রিক্সা যেখানে রিপেয়ার করা হয়, ওইখানে যে ছোট্ট বাচ্চারাগুলো রিক্সা রিপেয়ারে পাম্প দেয়, ওদের শরীরের দিকে একটু তাকান, ওদের চেহারার দিকে একটু তাকান। আপনারা ওয়েস্টার্নে যান, সেখানে ড্রেস পরে আপনাদের ব্রেকফাস্ট করা হয়। আপনারা রাস্তার ধারের যে রেস্টুরেন্টগুলো, যে রেস্টুরেন্ট বয়গুলো অল্প বয়সের, যারা আপনাদের আমাদেরকে খাবার, আপনাদের হয়তো খাবার সার্ভ করে না, আমরা যারা খাই একটু তাদের দিকে তাকিয়ে দেখেন, তাদেরও কিন্তু মা আছে, বাবা আছে, ভাই বোন আছে। তারা এই ছোট্ট বয়সে ওই মা বাবার আদর স্নেহ ছেড়ে এইসব রেস্টুরেন্টে এসে, এইসব রাস্তায় দাঁড়িয়ে রিক্সা শ্রমিক, যেখানে রিক্সা রিপেয়ার করা হয়, গ্যারেজ, সেখানে কাজ করে সামান্য কিছু টাকা পেয়ে সেই টাকাটা তাদের মা বাবার হাতে দিয়ে তাদেরকে আশ্বস্ত, একটু শান্তির মুখ দেখায়। বাংলাদেশ সমস্ত দেশটাই আমার মার মতো, সেইভাবে আমরাও চেষ্টা করি। তাই আপনাদের কাছে বিনীতভাবে প্রার্থনা করব, আপনারা এইসব লোকগুলোর প্রতি যদি একটু অনুভূতিশীল হন, একটু দায়িত্ববান হন এবং তাদের মতো হন, আপনাদের দ্বারা হয়তো এই দেশটা চেঞ্জ হয়ে যেত। ওই শেখ হাসিনা যে অন্যায়গুলো করেছে, যেভাবে বেপরোয়া কথা বলেছে, ভারতের প্রতি অতি ভারতপ্রীতি দেখা হয়েছিল, সেগুলা মানুষ আরও বেশি ঘৃণা করে এদেরকে দূরে সরে দিত। কিন্তু এই মব জাস্টিস, বিভিন্ন অন্যায়, চাঁদাবাজ, রাস্তায় মানুষকে মারা এবং আপনাদের লাইফস্টাইলের কারণে কালক্রমে নিজের অজান্তেই কিন্তু ফ্যাসিবাদের তারাই কিন্তু ফিরে আসছে। 32 কালকে 15ই আগস্ট হয়েছে। শেষ করব, নদীর পানি বাধা দিয়ে যেমন বাধাগ্রস্ত করা যায় না, 32 মুক্তিযুদ্ধে যারা বিশ্বাসী প্রত্যেকটা মানুষের হৃদয়ে ধারণ করে, সে বিএনপি করতে পারে, জামাত করতে পারে, অন্যান্য পার্টি করতে পারে, সেখানে আপনি নির্দ্বিধায় যেতে দিবেন না। সেখানে আপনি দখল নিয়ে যদি সেখানে শান্তি বসায় রাখতেন, সমর্থন কিন্তু আপনাদের বাড়ত, মানুষের কাছে কিন্তু আপনাদের বিশ্বস্ততা পৌঁছে যেত। সেটা না করে আপনারা দখল নিয়ে মানুষকে শ্রদ্ধা নিবেদন করতে দেননি। সেই রিক্সাওয়ালার কথাটা কিন্তু মানুষের কর্ণপাত হয়েছে। পরবর্তীতে তাকে যখন আবার আমার মতো মার্ডার কেসে ফালিয়ে দিয়েছেন, এটাও কিন্তু বিচার বিভাগের প্রতি মানুষের মানে আইনের প্রতি মানুষের রেসপেক্ট থাকবে না। আইন হচ্ছে, বিচার বিভাগ হচ্ছে অন্যায়কারীকে তাকে সর্বোচ্চ শাস্তির সম্মুখীন করেন, ম্যাটারটা সেখানে ক্লোজ হয়ে যাবে, আর অন্যায় সৃষ্টি হওয়ার সাহস পাবে না। কিন্তু আইন বহির্ভূত যদি কাউকে মারা হয়, সেটার বিচার না হয়, সেটা ফুলঙ্গের মতো ছড়িয়ে পড়বে। সেই ভয়াবহতায় আপনি, আমি সকলেই আহত, সকলে ভিক্টিমাইজ হব, সকলে প্রিয়জন হারিয়ে যাব। তাই দেশটাকে আসুন বুকে ধারণ করি, সকলে মিলে একসাথে বসবাস করি। দেশের সকলেই আমার আপনার মতো চেহারা, আমার আপনার মতো মা, বাবা, ভাই, স্ত্রী, সন্তান আছে। আমরা একবার বিশ্বাস করি যে আজকে যদি আমাকে আপনি মেরে ফেলেন, আমার লাশটা কিছুক্ষণ পরে দাফন করা হবে, কিন্তু আমার অটিস্টিক ছেলেটা কিন্তু প্রতি মুহূর্তে খুঁজে বেড়াবে। যে সময় আমার সাথে গলা ধরে ঘুমায়, ওই সময় কিন্তু প্রতি মুহূর্তে সে কথা বলতে পারে না, খুঁজবে আমার বাবাটা কোথায়। আমার স্ত্রী কিন্তু কাজ শেষে এসে একবার খুঁজবে আমি খেয়েছি কিনা। আমার মেয়েটা কিন্তু স্কুল থেকে এসে ভাববে বাবা কোথায় আছে। সেই রকম প্রত্যেকটা মানুষ যারা এই পৃথিবীতে এসেছেন, তারা যত খারাপই হোক না কেন, তাদের মা আছে, বাবা আছে, সন্তান আছে। আমরা যে সামগ্রিকভাবে এই দেশটাকে ভালোবাসি, ধারণ করি, এদের কথা ভাবি, রাস্তায় থাকা মানুষগুলোর কথা, পরিশ্রমী মানুষগুলোর কথা, যারা দিনরাত পরিশ্রম করে রাস্তার পাশে একটা হোটেলে খেয়ে খিদা নিবারণ করতে পারে না, সেই টাকাটা সংগ্রহ করে যে সন্তানগুলোর কথা বললাম তাদের জন্য জমিয়ে রাখে, আপনারা তাদের মতোই সন্তান। আমরা যদি সব কিছু ভুলে ন্যায় বিচারের জন্য অন্যায়কারীকে যদি বিচারের সম্মুখীন করি আর মানুষকে যদি হৃদয় দিয়ে ভালোবাসি, সেটাই হবে সত্যিকারের দেশপ্রেম, দেশের প্রতি সেবা। সবাই ভালো থাকবেন। সকলকে আবারও জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।